হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি সচরাচর প্রচলিত বর্তমানকার ডিজিটাল এই যুগে আমরা অনেকেই ইসলামের বিষয়গুলো না দেখে আমরা লজ্জা ভয়ে আমরা অনেক সুন্নত আদায় করি না। সেটা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাওয়ার পর আঙ্গুল এবং থালা চেটে খেতে আদেশ করেছেন, কেননা তোমরা জানো না কোন অংশে বরকত রয়েছে। এটা ছিল মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের আরেকটি হাদিস আছে যে আরেক রেওয়ানাত, তোমাদের কারো খাবারের কোনো লোকমা পড়ে গেলে সেটা অবশ্যই তা উঠিয়ে এর ময়লা পরিষ্কার করে খেয়ে ফেলবে, শয়তানের জন্য যেন রেখে না দেওয়া হয়। আর আঙ্গুল চেটে না খেয়ে রুমাল দ্বারা মুছবে না, কেননা সে জানে না এর কোন খাবারে কল্যাণ রয়েছে। মুসলিম শরীফের হাদিস। আরেকটি হাদিস বর্ণিত রয়েছে মুসলিম শরীফে, শয়তান তোমাদের প্রত্যেক কর্মের প্রত্যেক বস্তুকে হাজির করে থাকে, এমনকি খাবারের সময় হাজির হয়। সুতরাং তোমাদের কারো কোনো লোকমা পড়ে গেলে এটি ময়লা পরিষ্কার করে খেয়ে ফেলা উচিত এবং শয়তানের জন্য রেখে দেওয়া উচিত নয়। আমরা আজ এই সমাজে বসবাস করে আমরা অনেকেই অনেকের সঙ্গে খাবার খেতে গিয়ে খাবার পড়ে যায়, কিন্তু আমরা উঠিয়ে খাই না। আর আমরা আঙ্গুল বা থালা, আমরা যেটা প্লেট বলি, এটা সেটে খেতে আমরা অনেকেই সংকট মনে করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার কোন লোকমায় তোমার কোন অংশে বরকত লেগে থাকবে আমরা নিজেও জানি না। এই কারণে আমরা সবটুকুই খাওয়ার চেষ্টা করব, কোনো লোকমা বা কোনো অংশ যাতে এড়িয়ে না যায়। এটা sahih Muslim শরীফের হাদিস। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর Islamic এ ধরনের যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।